রবীন্দ্রনগর থানার পুলিশের বড় সাফল্য, মাত্র পনেরো দিনের মধ্যেই কালী মন্দিরে চুরির ঘটনায় দুই মূল অভিযুক্তকে গ্রেপ্তার ও চুরি হওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করতে সক্ষম হল পুলিশ। গত চৌঠা নভেম্বর গভীর রাতে রবীন্দ্রনগর থানার অন্তর্গত Kalinagar Kali মন্দিরে ঘটে চাঞ্চল্যকর চুরির ঘটনা। মন্দিরের গেট ও ভান্ডারঘর ভেঙে চোরেরা নিয়ে যায় পুজোয় ব্যবহৃত বিভিন্ন পিতল তামার বাসনপত্র, আসবাবপত্র সহ বেশ কিছু মূল্যবান সামগ্রী। ঘটনার পরই এলাকাবাসীর মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। একদিকে ধর্মীয় স্থানে ধারাবাহিক চুরি, অন্যদিকে রাতের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন ওঠে স্থানীয়দের মধ্যে। ঘটনার গুরুত্ব বুঝে দ্রুত তদন্তে নামে রবীন্দ্রনগর থানার পুলিশ। আশেপাশের এলাকা সিসিটিভি ফুটেজ সংগ্রহ, সূত্র খোঁজা এবং সন্দেহভাজনদের জেরা, এই সমস্ত প্রক্রিয়ার পর ঠিক পনেরো দিনের মাথায় মন্দির চুরির রহস্য উদ্ঘাটন করে পুলিশ। প্রথমে পদিরহাটি শেখপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয় আসগর আলী দেওয়ানকে, যাকেই চুরির মূল অভিযুক্ত বলে দাবি করেছে পুলিশ। তদন্তে উঠে আসে আসগরই রাতের অন্ধকারে মন্দিরে ঢুকে সামগ্রী হাতিয়ে নেয়। অন্যদিকে মেটিয়াবুরুজ থানার চিনাগলি এলাকার বাসিন্দা ও বাসনপত্র দোকানের মালিক তানভীর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে চোরাই সামগ্রী ক্রয়ের অভিযোগে। তার দোকান থেকেই উদ্ধার হয়েছে মন্দিরের বেশিরভাগ চুরি যাওয়া বাসনপত্র। পুলিশ জানিয়েছে, চুরি হওয়া প্রায় সব সামগ্রী উদ্ধার করা সম্ভব হয়েছে। ধৃতদের আজ আলিপুর আদালতে তোলা হবে। পুলিশ সূত্র খবর, এই দুজনকে জেরা করে জানা হবে এদের পেছনে আরও কেউ কাজ করছে কিনা বা কোনো সংগঠিত চক্র মন্দির চুরির সঙ্গে যুক্ত কিনা। কারণ গত কয়েক সপ্তাহ ধরে রবীন্দ্রনগর থানা এলাকার বিভিন্ন মন্দিরে চুরির ঘটনা ঘটছিল, জানিয়ে উদ্বেগে ছিলেন সাধারণ মানুষ। স্বাভাবিকভাবেই পুলিশের এই দ্রুত পদক্ষেপে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন স্থানীয়রা। চোর এবং চোরাইমাল উদ্ধার হওয়ায় আবারও এলাকায় নিরাপত্তা ফিরেছে বলে মনে করছেন বাসিন্দারা। রবীন্দ্রনগর থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
মন্দির অনেক পুরনো মন্দির। এখানে চার তারিখ ভোরবেলা আমরা জানতে পারি যে মন্দিরের তালা ভেঙে যা যা জিনিস ছিল, ঠাকুরের বাসনপত্র সমস্ত ঘরে। আমাদের তিনটে মন্দির, শিব মন্দির, রাধা গোবিন্দ মন্দির এবং মা কালীর মন্দির। এখানে অনেকবার দীর্ঘদিন ধরে আট সাত আটবার চুরি হয়ে গেছে, কিন্তু আমরা প্রশাসনের কাছে বলেছি কোনোবার আমরা এরকম আর কি চোর ধরতে পারবে আমরা জানিনি। এবারই দেখতে পেলাম, এখনো পুরোপুরি তার ফেস দেখিনি। অনেক টাকারই জিনিস গেছে, কেননা আমরা এই মন্দিরটাকে অনেক কষ্ট করে চালাই সবার থেকে নিয়ে, কেননা আমাদের এখানে ডোনেশন খুব কম ওঠে। তাই আমরা প্রশাসনের কাছে একটাই দাবি করছি, আমাদের জিনিসগুলো যদি আমরা ফেরত পাই তাতে আমরা খুবই আনন্দিত হবো এবং আমরা একটা সিকিউরিটি চাইছি, কেননা দিনের পর দিন অনেকবারই চুরি গেছে, এটা প্রথম না। মায়ের গহনা যখন নিয়েছে, মায়ের পায়ের তোড়া, গলায় আমাদের মঙ্গলসূত্র ছিল, তারপরে মায়ের হাতের চূড় ছিল, মায়ের মুকুট নিয়ে টানাটানি করেছে, মায়ের মন্দির সব কিছু ছেড়েছে, বড় ইয়ে মানে জিনিসপত্র যা যা ছিল সবই চুরি করে নিয়েছে মায়ের।
আনুমানিক কত টাকা গহনা বলে মনে করছে?
আগেরবার যখন চুরি হয়েছিল ওটা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা গেছে, এবারও আমাদের কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা জিনিস গেছে। কদিন আগে আমাদের একটা ঘন্টা চুরি হয়েছিল, কিন্তু ঘন্টাটা আমরা পুনরায় ফেরত পেয়েছি, কিন্তু চোরকে আমরা পাইনি। থানার কাছে আমরা চোর আমাদের দেখা দেয়নি। ঘন্টাটা ফেরত, রূপো সোনার দুটো মিশিয়ে।
কিসের গহনা ছিল?
এই যে চোর ধরা পড়েছে, কি বলবেন রবীন্দ্রনাথ?
রবীন্দ্রনাথ থানাকে ধন্যবাদ জানাবো, ঠিক কথা, কিন্তু একটাই কথা, রবীন্দ্রনাথ থানার কাছে আমরা আর্জি যে একটু ওনারা যদি রাত্রিবেলা পেট্রোল ডিউটি দিয়ে দেন বা আমাদের একটা মন্দিরের সিকিউরিটি ব্যবস্থা করতে, আমরা এটাই চাইছি, যাতে একটা সিকিউরিটি আগে ছিল, অনেক বছর আগে ছিল, কিন্তু এটা এখন দিচ্ছেন না, হয়তো এই জন্যই হচ্ছে। আর
এই প্রথম ধরা পড়লো,
প্রথম, হ্যাঁ, এই প্রথম আমাদের ধরা পড়লো চোর। এটা রবীন্দ্রনাথ থানা সাফল্য, বিশেষ করে বড়বাবুকে অনেক ধন্যবাদ, কেন বড়বাবু আমাদের সেদিনকে আমরা এসেছিলাম, উনি বলেছিলেন যে আমরা চোর ধরে দেবো, হয়তো জিনিস দিতে পারবো না। যাই হোক, এখন হয়তো শুনলাম জিনিস যে কিনেছে তাকেও ধরেছে, তাহলে যদি সে আমাদের মানে ভালো মনে ফেরত দেয় তাহলে আমাদের খুবই আনন্দের ব্যাপার। এটাই আমার আপনাদের কাছে বলার ব্যাপার।
যে জায়গাটায় ঘটনা ঘটেছে ওই জায়গাটার নাম,
আমাদের সন্তোষপুর কালীনগর।
আপনার নাম?
আমার নাম চৈতালি দাস।